গাইস, তো আজকে ছোটবেলার কিছু স্মৃতি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসেন। যেমন মনে করেন আমি কিন্তু গাছে চড়ার ওস্তাদ ছিলাম, ঠিক আছে? এই দেখেন, হ্যালো গাইস, যাই হোক পুরোটা ঘুরে দেখাই আপনাদেরকে। আসুন, এই জায়গাটায় আমাদের বাড়িটা তো আরো ওই দিক ছিল। এই জায়গাটায় আমি ছোটবেলায় যখন এর চেয়ে ছোট ছিলাম তখন এই জায়গাটায় অনেকটা আড্ডা দিছিলাম আমি, এই জায়গাটা খুব ঘুরছিলাম, ঠিক আছে? তখন পরিবেশটা এরকম ছিল না, তখন পরিবেশটা ছিল আরো জঙ্গল, ঠিক আছে, আরো অন্যরকম একটা পরিবেশ ছিল। হ্যাঁ, যাই হোক, তো আমার মনে আছে এই জায়গাটা একটা গরু মানে গরুকে ইয়ে করছিল আপনার, সাপ গরুর দুধ খাচ্ছিল, আমি দেখছিলাম দৃশ্যটা, অনেক মজার ছিল এবং ভয়ঙ্কর ছিল। যাই হোক, আসেন, চলো এই সাইড দিয়ে ওই দিক দিয়ে ঘুরে চলে যাই। অসাধারণ জায়গাটা কিন্তু আসলে সত্যি অসাধারণ। তো বিষয়টা হচ্ছে এই ভিডিওটা বানানোর একটাই কারণ, অনেকদিন পর আসছি এই জায়গায়, জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো আমি নিজে ক্যামেরাটা একটু ধরি, যেহেতু ভাগিনাটা তেমন একটা পারতেছে না, আমি ক্যামেরাটা নিজে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। যাও তুমি সামনে যাও, যাও হাঁটো, সাইকেল টাইকেল নাও, যাও জোরে জোরে হাঁটো। জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা, ঠিক আছে, মনোরম পরিবেশ। এই জায়গাটা খুব আড্ডা দিছিলাম আমি ছোট থাকতে। দেখছেন, অসাধারণ একটা জায়গা। আর দিনাজপুরের জায়গাগুলো অনেক সুন্দর। যাও মামা, সাইকেল নাও। হেভি একটা জায়গা। আপনাদেরকে আরও একটা মজার জিনিস দেখাবো, চলেন সবাই। হেভি মজার একটা জিনিস আছে, দেখাবো আপনাদেরকে। মামা জোরে আরো। এইসব এরকম ছিল না কিন্তু, এইগুলা এত সুন্দর, মানে এরকম ছিল না, অনেক সুন্দর ছিল জায়গাগুলো।
বাচ্চা খেতে হুম আগে কি সুন্দর বাচ্চা হয়ে গেল।
সাইকেল নাও।
একটা বাড়ি হয়েছে এই জায়গায়, এই বাড়ি ছিল না আগে, প্রায় 13, 14, 15, 14 বছর পর।
সোজা যাও, সোজা যাও।
এখানে একটা ইয়া ছিল মামা, বুঝছো?
কি বলো?
এই যে এখানে একটা তাল গাছ ছিল, একটা না অনেক কটা তাল গাছ ছিল।
বাঁকা দেখো তাহলে।
হ্যাঁ, এই যে এই তাল গাছ আছে না, এই তাল গাছ এইখানে ছিল, এই যে এই জায়গায়, এই জায়গাটা ছিল। তো আমরা করতাম কি, ওই যে আরিয়া গরুর গোবর আছে না, সে গোবর এনে গাছে লাগাই দিয়ে এখানে বসতাম। যে এখনও একটা তাল গাছ আছে, এই যে এখনও একটা তাল গাছ আছে। হ্যাঁ, আরিয়া গরুর গোবর এনে এখানে লাগাই দিতাম, ঠিক আছে? লাগাই দিয়ে আমরা মনে করো গাছের নিচে বসে থাকতাম যে তাল পড়বে। মানে আমাদের বিশ্বাস ছিল আর কি, আলিয়ার গরুর গোবর লাগাইলে হ্যাঁ তাল পড়ে। অসাধারণ একটা জায়গা এটা কিন্তু, হ্যাঁ
অসাধারণ মানে কঠিন একটা জায়গা।
কঠিন একটা জায়গা। দেখেন এদিকে 1969 সালে এটা ইয়া, এটা তৈরি হয়েছে 1969 সালে, অনেক পুরানা। যাই হোক, জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা। গাইস চলে যাবো, এই যে আমার দুইটা ভাগিনাকে নিয়ে আসছিলাম, তো এখন আমরা এই জায়গাটা থেকে চলে যাব।